নাহলে পুরো এক মাস করে দেবো বলে ভেবেছিলাম। তো আজকে হলো ডে 2 আমাদের dieting-এর। আর এই পাতাগুলো দেখে সবচেয়ে বেশি আমার কষ্ট লেগেছে, একদম কিরকম হয়ে গেছে।
1 কেজি বেশি হয়ে গেছে আজকে।
আজকে 1 কেজি বেশি হয়ে গেছে। বাহ, কি ভাল লাগছে ঘরটা দেখে, কি পরিষ্কার গোছানো। বিরাট কাজে যাওয়ার আগে আমার একটা কাজ কমিয়ে দিয়ে গেছে, সম্পূর্ণ ঘরটা কি সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছে। পপকর্নগুলো পুড়ে গেছে। Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে dieting-এর ডে 2, মানে আমরা না পুরো ভেবে রেখেছিলাম যে আমরা পুরো এক মাস এটা করে দেখবো, তারপর আমাদের শরীরটা কীরকম হালকা লাগে কি বুঝতে পারি। তো ওরকম যদি কোনো কিছু বুঝতে পারছি যে হ্যাঁ আমরা সত্যি সত্যি একটু মানে dieting-টা করার পর শুকাচ্ছি বা আমাদের শরীরটা ঠিক লাগছে, কোনো অসুবিধা লাগে না, ঘুমের থেকে উঠতেও লাগে না, ঘুমাতে গেলেও লাগে না, যদি ওরকমটা হয় তাহলে আমরা এক মাস পরে আবার কন্টিনিউ করব, তাহলে পুরো এক মাস করে দেবো বলে ভেবেছিলাম। তো আজকে হলো ডে 2 আমাদের dieting-এর। তো ঠিক আছে, এখন তো আমি উঠে এসে পড়েছি উপরে, আর মা গেছে ঠাকুর ঘরে ভোগ লাগাতে। এখন টাইম হচ্ছে সকালে 9:30, আমি আজকে তাড়াতাড়ি উঠে গেছি। তো ঠিক আছে চলো, স্নান তো হয়ে গেছে আমার, বিরাট একটু পরে আসবে, ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি করে বের হয়ে বলছিল আজকে। তো মা যেহেতু ঠাকুর ঘরে ঢুকে গেছে, তো আমার না ছাদের উপর যেগুলো গাছ দিয়ে রাখি সবসময়, তো ওগুলো তো আমার জল দেওয়া হয়, বালতি বালতি করে নিয়ে যাই, জল তোমরা দেখতেই পাও। আর একেবারে যেটা ছাদের উপর আছে ওখানে ট্যাঙ্কি থেকে জল নিয়ে আমি দিতে পারি। আর এর মধ্যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে জলে ভিজে গেছে, আমার দিতে হচ্ছে না। কিন্তু আমার যে রুমের ভিতরে যে গাছগুলো আছে আমি ওগুলোর কথা ভুলেই যাই। কালকে হঠাৎ করে যখন আমি ঘর মোছার জন্য ঢুকলাম, হঠাৎ করে মানে ঘর মোছার জন্য তো রোজই ঢুকি, কিন্তু হঠাৎ করে গাছগুলো থেকে চোখ পড়েছে, আমি দেখছি পাতাগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে। তো কালকে আমি যখন দেখেছিলাম তো আমি ভুলে গেছিলাম আবার জল দিব করে, তো বাইরে বের করে রেখেছিলাম। এখন আমি কলে নিয়ে গেছি, ওগুলোকে জল টল দিব। আর এই জায়গাগুলো সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে দেবো। তবে বিরাট আসার আগে করি না পরে করি সেটা আমি জানি না, তো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো আমি আগে যাই গাছগুলোকে একটু জল টল দিয়ে ওরা একটু শান্তি পাবে। এই গাছগুলোকে আমি একদম পুরো কলপাড়ে নিয়ে এসে পড়লাম। আর এখানে দেখতে পারছো এই গাছটা তো ঠিকই আছে, কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই পাতাগুলো দেখো একটু একটু মানে মাথাটা নিচে নামিয়ে নামিয়ে রেখেছে। আর এটা তো দেখো মাটি দেখো পুরো শুকনো হয়ে গেছে। আর এই পাতাগুলো দেখে সবচেয়ে বেশি আমার কষ্ট লেগেছে, একদম কিরকম হয়ে গেছে। তো এখন এগুলোতে আমি জল দিব। একটু বেশি বেশি করে জল দিয়ে দিব।
এই গাছটাকে আমার দুই ভাগে ভাগ করতে লাগবে, এখানে দুইটা পার্ট হয়েছে, ভাগ করে দেব। আগে এগুলো তাজা হয়ে নোক। সকালে যখন স্নান টান করে উপরে আসি, মুখটা কি ফ্রেশ লাগে দেখতে। দুপুর হতে না হতে পর চড়াই পাখির মতন হয়ে যায়। তো ঠিক আছে, চলো এই রুমে ঢুকে আমি জানলা টানাগুলো খুলে দিয়েছি। এখন ভাবছিলাম একটু বিছানা চাদরগুলো ঝেড়ে এই যে নিচে ম্যাটটা পাতা আছে ওটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে তারপর না হয় ব্রেকফাস্টটা করবো। আর গাছগুলোতে তো জল দিয়ে দিচ্ছি, পরে জলটা চুষে নেওয়ার পর আমি আবার জায়গায় জায়গায় রেখে দেবো। তো ঠিক আছে, চলো। বাড়িতে যে কয়েকটা কাজ থাকে ওই কয়েকটা কাজ যদি আমি সময় মতো করে নিই না, তাহলে আমার কাছে প্রচণ্ড পরিমাণে সময় থেকে যায়। আর তখন আমার ভিডিও এডিট করার জন্য একটা এক্সট্রা সময় পেয়ে যাই আমি। কিন্তু আমি গল্প করতে করতে সময় পার করে দিই। আর গল্প করতে করতে হাতে যদি একবার মোবাইলটা পেয়ে যায় না, কি বলবো আর, তখন তো আমার সমস্ত কাজই থেকে যায়। কিন্তু আজকে আমি ভাবছিলাম যে না, এত ঢিলামি করলে হবে না, আমার নিজের কাজ যদি যত জলদি আমার শেষ হবে তত জলদি আমি একটু রেস্ট করতে পারবো, একটু ঘুমাতে পারবো। এই ঘুম ঘুম করে আমি পাগল হয়ে যাই। তো ঠিক আছে, যার জন্য এখন যখন উপরে আমি এসেছিলাম তখন মা তো ঠাকুর ঘরে ছিল আর বিরাটও উপরে আসেনি। তো ভাবলাম যখন আমার রুটি বানানোর কোনো চাপ নেই, শুধু ফল খাওয়া খাওয়ি হবে, তাহলে তো আমি ধমাধম করে বিরাট উপরে আসার আগে গিয়ে একটা রুম পরিষ্কার করে নিতে পারি। একটা রুম পরিষ্কার করে হয়ে গেলেও না মনে হয় কি অনেকটা কাজ শেষ হয়ে গেছে। তো সব রুমগুলো আমি রোজ ঝাড়ু মারি ঠিকই, কিন্তু রোজ দিন আমার এই সোফা বা বিছানার চাদর সবসময় আমার ঝাড়াঝাড়ি হয় না, ওটা আমি কখনোই করি। তো আজকে ভাবছিলাম কি যখন বিরাট উপরে আসেনি তো ধমাধম করে করিনি। আর যখন বাড়ির কাজ পরিষ্কার করার দিকে শুরু করে দিই না, তখন আমার আর কোনো কিছু ভালো লাগে না। মনে হয় কি এই আজকে শুধু কাজই করি, আজকে শুধু এই ঘর পরিষ্কার করি, আজকে শুধু এই ঘর পরিষ্কার করি। আর এমনিও যখন ঘর পরিষ্কার করে তুমি রাখবে, যে কোনো রুমে তুমি ফট করে ঢুকবে বা একটা অতিথি আসুক, সব দিকে সব কিছু ঠিক থাকে। একটা রুম তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি কি করব, এই চানাগুলো কালকে যেগুলো ভিজিয়েছিলাম রাতে, ওগুলো ধুয়ে নেব আজকের জন্য আর কি।
1 কেজি বেশি হয়ে গেছে আজকে।
আজকে 1 কেজি বেশি হয়ে গেছে, 1 কেজি তো খাইতে লাগে।
1 কেজি কোনটা কমাও ভাবতে পারতেছি না।
না কমাইতে লাগবো না, খায় নো।
মানে
আমরা যখন ভাত খাই তখন তো আমরা 1 কেজি বেশি খাই। তো বিরাটের হয়ে গেছে খাবার, আর এটা হলো আমি নিয়ে নিচ্ছি।
এই চানাটা পরে খাইতে লাগবে না, চানাটা।
আমারটা 1 কেজি হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমার এটা
তো আজকে তো আমাদের dieting এর ডে 2, দেখি বা 1 মাস আগে করে দেখুন না আমরা কি কি অসুবিধা হতেছে সুবিধা হতেছে বুঝে তারপর আবার রাখুন। আজকে 2 নম্বর দিন, খিদে লাগে না ঠিকই, কিন্তু কালকে যে সন্ধ্যার সময় আমার কিছুটা খামো কিছুটা খামো এরকম লাগতেছিল।
খিদা লাগে না কিন্তু খাওয়ার পরে না। হুম,
তুমি থাকলে বিস্কুট, হ্যাঁ বিস্কুট তো আসলো, চানাও আসলো না।
খাইলে দুটা বিস্কুট কিছু চানা। হুম,
না, একলা একলা খাবো জিনিসটা ভালো লাগে না। পরে ভাবতেছি
ডালটা একটু কম বানাবো।
হ্যাঁ, কালকে বহুত বেশি বেশি হয়েছিল। কালকে আমি আধা খাই এখন বয়ে রয়েছি, তারপর আবার একটু পর আধা খেয়েছি।
পরে সিটি মারছে, নরম হয়ে গেছে না?
মা ডালের মধ্যে অনেক কিছু সবজি দেয়, আর এখন বিশেষ করে একটা জিনিস দিচ্ছে, এই তরমুজের যে পিছনের সাদা অংশ থাকে, লাল চোকলাটা দেয় না, আর সবুজটা ফেলে দেয়, শুধু যে সাদা অংশটা ওটা দেয়।
লাল চোখ ধর।
কেউ ধরতে পারে না। বিরাটকে আমরা এখনও বলিনি যে এটা ওই জিনিসটা দে, না হলে তো খাবেই না। আমিও প্রথম ভেবেছিলাম খাবো না, কিন্তু মুখে দেখলাম যে পুরা এর মতনই লাগে, লাউয়ের মতনই লাগে। তো আমি ভাবছি চলো এটা তো কোনো খারাপ জিনিস না, ভালো জিনিসই।
ফুটে ভালো ভালো।
আর যারা খেতে ভালোবাসে ওরা তো সাদা অংশটা এমনি কাঁচা কাঁচাই খেয়ে নেয়। আমার তো চলো ডালের মধ্যে দিয়ে হলো একটু বানিয়ে খাচ্ছি না, তো ভালোই। আমি নিয়েছি চানা আর বুট, মানে মুগ ডালটা নিয়েছি আর বুট চানাটা নিয়েছি, তরমুজ নিয়েছি আর আম নিয়েছি।
চানাটা ওখানে ভিজা রাখবা। চানাটা ওখানে ভিজা রাখবো, বুটটা নাই না জানতে লাগা।
ওখানে আছে তো,
এই জিনিসটা নেই, সবুজটা নেই।
ওখানে একটু আছে। আর অনেকগুলো মা কেটে নিয়েছিল তরমুজ, আর আমি এখানে দুটা রেখে দিয়েছি, পরে যদি খিদা পায় তাহলে, কিন্তু মনে তো হয় না পরে খিদা পাবে করে। ব্রেকফাস্ট করা তো হয়ে গেছে, আর এখন ব্রেকফাস্ট করার পর মা কি করেছে, একটু করে চাল কুমড়ো কেটে নিয়েছে, আর ওটা যেটা ছিল তরমুজের পেছনের সাদা অংশটা ওটাও কেটে নিয়েছে, এটা ডালের মধ্যে দিয়ে দেবে। আর বাকি আরও বাঁধাকপি আর চাল কুমড়ো ডাঙ্গুটি এখানে রাখা আছে, ওগুলো পুরো কাটবে হয়তো নাকি রেখে দেবো ওটা আমি জানি না, রান্নার ডিপার্টমেন্ট তো মার, তো মা জানবে ওটা। আর এখানে একটু করে এই যে চানা মটর ভিজিয়ে দিয়েছে, এটা হয়তো ডালের মধ্যে দেবে, এটা আমি বলতে পারছি না এখন কোথায় কি দেবে। তো আমি এখন কি করব, চাল দুপুরের জন্য আমার মায়ের জন্য ভিজিয়ে দেবো। বিরাট দুপুরে আসবে নাকি বলতে পারছি না, যদি আসে তাহলে দেখা যাবে ওটা কী করা যাবে। তো ঠিক আছে, আর এদিকে এক দুটো বাসন ছিল ধুয়ে নেবো। তো ঠিক আছে, ধুমাধুম করে কাজগুলো সেরে নিই। তারপর আজকে না একটু ব্লাউজ সেলাবো বলে ভাবছিলাম, প্রায় অনেক দিন হয়েছে ব্লাউজ কাটিংটা আমি আর করছি না, তো সত্যি আজকে একটু বসবো বলে ভাবছি। তো দেখা যাক, যত জলদি কাজ শেষ হবে তত জলদি করতে পারবো। আর নিচের রুম তো এখনো বাকি আছেই। তো ঠিক আছে, ধুমাধুম করে করে নিই।
প্রত্যেক দিন যখন আমি স্নান করে উপরে আসি, প্রথমে আমি কিচেনে ঢুকি। আর এই কদিন তো বিরাটের জন্য শুধু আমি রুটি করতাম, তখন আমি কিচেনে ঢুকে যেতাম, নাহলে রুটিটা করার পরে মার সাথে বসে বসে গল্প করতে থাকতাম। আর কিচেনের কাজগুলো করতে আমার অনেকটাই সময় লেগে যেত, আর অনেক দেরি করে স্টার্ট করতাম, আর তখন অনেক তাড়াহুড়ো করে কাজগুলো করতে হতো। কিন্তু আজকে তো আমি ওরকম করিনি, আজকে আমি উপরে এসেছিলাম, আজকে আমার রুটি বানাতে লাগেনি। আর উপরে এসে দেখেছি যে শুধু ফলে কাটতে হবে, আর মা তখন অলরেডি ফল কেটে ঠাকুরকে ভোগ দিচ্ছিল।
আর এমনি সময় যখন দেখি উপরে এসে মার ঠাকুর দেওয়া হয়ে যায় আর মা বসে বসে মালা করতে থাকে, তখন আমি ঢুকে না মার সাথে অনেক সময় গল্প করতে থাকি। তো আজকে মানে ওই গল্প করার চান্সটা পাইনি, যার জন্য আমি কি করেছিলাম, কাজে লেগে গেছিলাম। ব্রেকফাস্টের আগেই যখন আমার সব কাজ হয়ে গেছিলো না, মানে একটা রুম পরিষ্কার হয়ে গেছে, এখন মনে হয় আমার মনের ভিতরে একটা অন্যরকম ফুর্তি লাগছে কাজ করতে। এখন মনে হচ্ছে আমার কাছে অনেকটাই সময় আছে, আমি নাকি অনেকগুলো কাজ করতে পারবো, মানে একটা এক্সট্রা এনার্জি এসে পড়েছে আমার শরীরে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিচেনও পরিষ্কার হয়ে গেছে। অন্য রুম আমি রোজ পরিষ্কার করি বা না করি, কিচেন আমি রোজ পরিষ্কার করবই। কারণ কি সকালে, রাতে তো আমাদের একবার কিচেনটা পরিষ্কার করা হয়ে যায়, তারপর সকালে মা বাসি ঘরটা ঝাড় দিয়ে দেয়, তারপর আমাদের ব্রেকফাস্টটা হয়, আর তারপর আমি আবার কিচেনটা পরিষ্কার করি। কারণ কি তখন যদি কিচেনটা পরিষ্কার না করি, যখন দুপুরে আমার রান্না করার জন্য আসবো তখন কিচেনটা একেবারে নোংরা হয়ে থাকে। আর ওই নোংরা অবস্থায় ঠাকুরের জন্য যখন রান্না করা হয় না, সত্যি আমার তো ভালো লাগে না। তাই মনে করি যে মা যখন রান্নাবাটা করবেই, তো কিচেনটা আমি সুন্দর করে পরিষ্কার করে দিই। আর এমনও কিচেনে ঢোকার পর কোনো একটা জিনিস ধরার পর যদি হাতে একটু তেল তেলাতে থাকে না, আমার যে শরীরটা কিটকিট করতে থাকে, মানে একটু জানি না কেন জানি। তো যার জন্য আমি রোজ দিন একদম বাসন ধোয়ার বেসিন থেকে নিয়ে সব কাপড় টাপড়গুলো ধুয়ে টুয়ে দিই, গ্যাস ট্যাসগুলো মুছে দিই। ঝাড় তো মা সকালে একবার দেয়, তারপরেও যখন আমি এগুলো পরিষ্কার করতে থাকি না, একটু জল জল পড়ে যায়, আর একটু গুঁড়াগুড়ি কোনো কিছু আটার বা কোনো কিছু পড়ে যায়। আজকে যেহেতু আটা ছিল না, তারপরেও মনে হয় আমার ওই জল টল যে পড়ে গেছিলো, আমার যেন কেমন একটা ভালো লাগছিলো না। তাই ধমাধম করে আমি রুমগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে একদম মুছে টুছে দিচ্ছি। আর মুছে দেওয়ার পর যখন কিচেনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখি না, কী যে শান্তি পাই আমি।
উপরে সমস্ত রুম পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়ু মারা হয়ে গেছে, মোছামুছি করা হয়ে গেছে। এখন টাইম হচ্ছে 11:30, আর আমি যাচ্ছি এখন নিচে আমার রুমে, ওটা পরিষ্কার করব। তো চলো যাই, দেখি রুমের অবস্থাটা কি হয়ে আছে। বাহ, ঘর পুরা পরিষ্কার গোছানো, কি ভাল লাগছে ঘরটা দেখে, কি পরিষ্কার গোছানো। বিরাট কাজে যাওয়ার আগে আমার একটা কাজ কমিয়ে দিয়ে গেছে, সম্পূর্ণ ঘরটা কি সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছে। কি মনে হয় সব বিরাট করেছে? এক সেকেন্ড দেখে নাও তোমরা।
Flashback.
ইস রে, রুমের কি অবস্থা। চলো এখন এটাকে ঠিক করি।
প্রতিদিন আমার এই রুম গোছানো, উপরে প্রত্যেকটা রুম গোছানো, কিচেন পরিষ্কার করা, এই করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। পৃথিবীর সবের রেস্ট থাকে, কিন্তু হাউস ওয়াইফদের কোনোদিনও রেস্ট থাকে না। সত্যি কথা, সবার কাজ শেষ হয়ে যাবে কিন্তু বউদের কাজ কোনো দিনও শেষ হয় না। হয়তো এই কাজ, হয়তো ওই কাজ, হয়তো এই কাজ, হয়তো ওই কাজ, সারাদিন কিছু না কিছু থাকবেই। আগে আমি আমার মাকে সবসময় বলতাম, মা তোমার কাজই কেন শেষ হয় না, তুমি একটু রেস্ট কেন করো না? কিন্তু এখন যখন আমি মা তো হইনি এখনও, কিন্তু এখন যখন আমি একটা হাউস ওয়াইফ হয়ে গেছি না, এখন আমি ঠিকই বুঝতে পারছি যে মা কি কেন রেস্ট করতে পারতো না। কারণ কি মা আর আমার মতো, আমি মানে মার মতো স্বভাবটা পেয়েছি। ওই যে মা সবসময় এটা হয়ে গেছে একটু সময় আছে এটা করে নি, এটা হয়ে গেছে এটা সময় আছে এটা করে নি, এই করতে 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 মা সারাটা দিন চলে যেত। আর সেম অবস্থা আমার হয়েছে। ধুলোবালি সহ্য করতে না পারা মানুষদের না খুব বেশি একটা অস্বস্তিকর হয়ে যায় শরীরের মধ্যে, যেটা আমার হচ্ছে আর আমার রোজই হয়। আমি না ধুলোবালি সহ্য করতে পারি, না কাচরা সহ্য করতে পারি, না কাপড় জামা এক টাল হয়ে থাকলে সহ্য করতে পারি, না কাপড় না ধোয়া থাকলে ওটা আমি সহ্য করতে পারি, কাপড় ধোয়া হয়ে গেলে আবার ওই ধোয়া কাপড় যদি আমি ভালো করে গুছিয়ে না রাখি ওটা সহ্য করতে পারি। মানে এত কেন আমার শরীরটা এরকম, কেন আমি কাজ দেখে বসে থাকতে পারি না? কাজকে আমি কাজ দেখে বসে থাকতে পারতাম, তাহলে তো আমার কোনোদিনও এত কাজ করতে হতো না, আমি শুধু রেস্ট করতে পারতাম। যদি স্বপ্নের মতো হতো, আমি ঘুমিয়ে থাকতাম আর ভাবতাম এই কাজ বাকি আছে, ওই কাজ বাকি আছে, আর ভাবতে ভাবতে সম্পূর্ণ কাজ হয়ে যেত। আহ, কী যে মজার হতো।
তো কমপ্লিট আমার ঘর গোছানো হয়ে গেছে। এইভাবে আমি রোজ করি, কেউ করে না, আমিই করি। এই পুরো রুমটাকে আমিই গুছাই। এরকম একেবারে ভাবি না কি ভালো ওর হাজব্যান্ডটা ও করে নেয়, একেবারে না, সব আমি করি। All credit goes to me, খালি আমার। বিয়ের আগেই যা করার করতো, ঘর গোছাতো, ঘর পরিষ্কার করতো, এই করতো, সব কিছু করতো। হ্যাঁ, বিয়ের পর আমি বলবো না যে ও কোনো সময় করেনি। বিয়ের পর ও 1-2 মাস করেছে, তারপর এখনও কোনো কিছু করে না। ও আমার শুধু খাওয়া বানাতে কোনো সময় কোনো সময় হেল্প করে, আর বাকি ঘর গোছানোর দিকে কোনো দিকে আমার হেল্প করে না। বাকি সব ওর কাজ আমি করে দিই। এরকম একদম ভাববে না যে ওর হাজব্যান্ডটা কি ভালো, ওকে সব হেল্প করে দেয়, কোনো দিনও না, সব আমি করি। তো আমার তখন রুম গোছানো হয়ে গেছে, চলো এবার উপরে যাই, মা কী করছে একবার দেখি। মা এখানে বসে বসে মার একটা পাটি সাইডগুলো একটু খুলে খুলে যাচ্ছিলো, আর মা এটা বসে বসে সাইডে এখন কাপড় লাগিয়ে দিচ্ছে কি সুন্দর করে। একদম এখান থেকে শুরু করে পুরা কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন এতটুকু জায়গা বাকি আছে। কমপ্লিট পাটিটাকে সুন্দর করে বানিয়ে নিয়েছে। মাকে এসব করতে দেখে আমার ঠাম্মার কথা মনে পড়ে গেছে। আমাকে বাড়িতে আমার ঠাম্মাই সবসময় এরকম করতো। আমার তো পাটিতে একেবারে ঘুমাতে ভালোই লাগে না, তো মা ভালোবাসে, বিরাটও ভালোবাসে, কিন্তু আমার রুমে তো কোনোদিন পাটি সাটি এখন অবধি বসানো হয়নি, বিছানায় দেওয়া হয়নি, কারণ কি আমি ভালোবাসি না, আর কি দিব আর। তো মা ভালোবাসে, তো মা এটা সিলিয়ে নিচ্ছে। আমার ঠাম্মা আগে এরকমই করতো, একদম নতুন পাটি কিনে আগে সবার আগে এই জিনিসটাই করতো, চারিদিকে পুরো কাপড় লাগিয়ে দিত যাতে না ভাঙে আর কি। তো মার অবশ্য লাগানো ছিল, কিন্তু তাও সাইড দিয়ে সাইড দিয়ে একটু একটু বের হয়ে গেছে। ইউজ করা যখন হয় তখন এটা হয়ই, তো এখন আবার সুন্দর করে আবার লাগিয়ে দিচ্ছে। কি মজা না? এখন টাইম হচ্ছে 1:30, আমাদের এখনও রান্না বসানো হয়নি, আমরা শুধু কাজ বাজ করে মা তো পাটিটা শিলাচ্ছে, আমি বসেছি। আর আমার না অনেক জোর খিদা পেয়ে গেছে, তো বা বলছিল সকালে যে 2 পিস রাখা হয়েছিল তরমুজ, তো বলছে সেটা খেয়ে নিতে। তো মা বলছে মা খাবে না, মা সকালে জলদি হয়েছিল, মানে বেশি খেয়েছিল, তো ওটার জন্য নাকি মার এখন আর খিদা নেই, তো মা একবার রান্না করেই খাবে। তো আমি খেয়ে নিচ্ছি, আমার অনেক জোরে খিদা পেয়ে গেছে। সকালে ভাত খাওয়া মানুষ, তো ফল খেলে তো একটু তো খিদে পেয়ে যাবে। অবশ্য কালকে আমার খিদা পাইনি, আমার আজকে পেয়ে গেছে আর কি।
না, টাইম হয়ে গেছে না, খাবার টাইমটা।
খাবারটাই হয়ে গেছে, কিছু হবে না। চাল আমি এক কোটাই ভিজিয়েছিলাম মা, এক কোটা, এক কোটাতে একটু কম।
হ্যাঁ।
হ্যাঁ কালকে মতনই, কালকের মতনই, মানে পুরো কোটাটা ভর্তি করিনি, একটু কম। তরমুজ খাওয়া হয়ে গেছে আর মা তো ঢুকেই গেছে। আর এখানে আবার কালকে সকালের জন্য আমি বুট আর মুগ, বুট আর মুগ দুটাই ভিজিয়ে দিচ্ছি। মা এখানে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছে। আর ভাত হয়ে গেছে মা? ভাত পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা কি?
এটা একটা ভাজির মতো করে ফেলে, এটা সয়াবিন ডাল, এটা সব মিলে মানে একটু ভাজির মতো করে ফেলে কালি জিরা সম্বাদ দিয়ে।
সয়াবিন,
না,
আচ্ছা ভাজি বন্ধ করবা, ডালে তো দিয়ে দিছো না?
হ্যাঁ ডালে দিয়ে দিচ্ছি। কারণ দেখলাম এই যে নষ্ট হয়ে যাবে, দেখছো?
হুম হুম হুম। নিয়ে বসে গেছি দুপুরের লাঞ্চ। আর এটা হলো ভাত নিয়েছি, স্যালাড নিয়েছি, আর এটা একটা মিক্স ভাজি করেছে মা, আর এটা হলো ডাল, আর এই যে মার।
ভাজি।
তো চলো আমরা এখন খেয়ে নিই। কে ফোন করেছে শুনো, কে ফোন করেছে? হ্যাঁ কথা বলো, মা বলো, মা।
হ্যাঁ।
পাপা কই দিল?
পাপা টাটা। আচ্ছা তুমি বাইরে চলে তোমরা?
কেন বাইরে?
না না, আমি তো কিছু সারের লেগে মিষ্টি আনতে যাবো, বেরোবো।
রাধিকা এসেছিল আর মা গেছে রাধিকাকে দিয়ে আসতে ছদ্দির বাড়িতে। আর আমি বাড়িতে একাই ছিলাম। তো এখন জাস্ট বিরাট আসলো কাজের থেকে, এখন টাইম হচ্ছে 8:30। আর আমাকে বলছে এখন ওর নাকি পপকর্ন খেতে ইচ্ছা করছে। তো বললাম ঠিক আছে চলো বানিয়ে দিই। আমি সন্ধ্যার সময় খেয়েছিলাম একটু আইসক্রিম। তো আইসক্রিমটা খাওয়ার পর আমার না কীরকম একটা কিছু খাই কিছু খাই কিছু খাই এরকম লাগছিলো, কিন্তু কী খাবো বুঝতে পারছিলাম না। তো এখন ওকে তো আমি পপকর্নটা করে দেবো। আর এখন দেখলাম কি এখানে অনেক চানার প্যাকেট, ভুজিয়ার প্যাকেট আছে। তো ভাবছিলাম ওকে পপকর্নটা করে দিই, তারপর না হয় আমি একটু চানা ভুজিয়া খেয়ে নেব। মানে কি একা একা না একেবারে খেতে ভাল লাগে না। আর আইসক্রিমটা শুধু আমি খেয়েছি। তো এখন তো মা চলে গেছে, এবারে মা কিন্তু কখন আসে, রাতে তো আবার ডালেই খাবো। তো ওই মাঝখানে কিছুটা খেতে ইচ্ছা করে। তো ঠিক আছে এটা করে নিই। লাস্ট প্যাকেট ছিল এটা, এটাই করে নিয়েছি, বসিয়ে দিয়েছি, এখন হোক এটা। সকালে তোমাদের বলছিলাম যে আমি সকালে স্নান টান করার পর সুন্দর করে সেজে গুজে উপরে আসি, তারপরে সন্ধ্যার সময় আমাকে চড়াই পাখির মতো লাগে। তো ভাবলাম কি না, আজকে আর চড়াই পাখির মতো থাকবো না, আমি সুন্দর একটু সেজে গুজে থাকবো। শুধু আবার ভালো করে মুখ টুক দিয়ে একটু ক্রিম লাগিয়েছি, একটু লিপস্টিক পরেছি, একটু কাজল আর একটু সিঁদুর। আর বিরাট যখন কাজ থেকে বাড়িতে ঢুকেছে আমাকে বলছে তুমি এত সেজে গুজে কেন আছো বাড়িতে? তো আমি ওকে এটাই বললাম কি একবার না, মানে আমি তোমাদের বলছি,
আমি বেশিরভাগ সময় মানে দুপুরে সকালে কাজ কাজ মানে সকালে স্নান করে আসি যখন, তখন একটু সেজে গুজে আসি, তারপর তো দুপুরে যখন কাজ টাজ করে খাওয়া দাওয়া শেষ করে নিচে যাই, তারপর শুধু মুখটাই ধুয়ে ক্রিম লাগানো হয়, আর কি তো হয়, কোনো কিছু করি না। তো বিরাট যখন কাজ থেকে ঘরে ফিরতো আমাকে সবসময় এখন বলতো একটু ভালো করে থাকতে পারো না, একটু সেজে গুজে থাকবে তাহলে তো ভালো লাগে। তো না ওই কথাটা যে আমার দিমাগে আজকে চলছিল, তো আমি সবসময় ভাবি কি ঘরে কি সেজে গুজে থাকবো নাকি। তো আজকে যখন বেশি করে সিঁদুর পরেছি, টিপ লাগিয়েছি, টিপ তো অনেক কমই লাগাই আমি এখন, মানে টিপের জন্যই নাকি না কী হয়েছিল জায়গাটায় আমার স্কিনের ভিতরে ভিতরে গুটি ওঠা শুরু হয়ে গেছিলো। আর এই গুটিটা তো আমি নখ দিয়ে খুঁটি দিয়েছিলাম, যার জন্য এত বড় হয়ে গেছিলো। আর এরকম মনে হয় যে দুটো টিপ পরেছি, কিন্তু না, তো যার জন্য আমি টিপটা একটু কম পরি, যে টিপের জন্য যেটা হচ্ছিলো আর কি স্কিনের ভিতরে গুটি। আজকে টিপও পরেছি, একটু লিপস্টিক লাগিয়েছি, কাজল পরেছি। তো বলছে, তো আমি ওকে ওইটাই বললাম, কেন তুমি তো বলেছিলে যে একটু ভালো করে থাকতে পারো না, তোমার জন্য সেজে গুজে আছি। তো রিয়াকশনটা আমার একটু মিচকি মিচকি হাসি ছিল, তো ভালো লাগছিলো। তো ঠিক আছে, আমার মনে হচ্ছে প্রেশার কুকারটা কি বেশি বাড়িয়ে দিয়ে দিয়েছি আমি, হয়ে গেছে, চলো নামিয়ে নিই এটাকে এখন। যা অনেক বড় ভুল করে দিয়েছি, প্রেশার কুকারটার মধ্যে জল ছিল, আমি জলটা ফেলেছি, কিন্তু আগুনে দিয়ে আমি জলটাকে শুকানোর ওয়েটে করিনি, আমি দিয়ে দিয়েছিলাম, পপকর্নগুলো পুড়ে গেছে। এখন আমি এটা ওর সামনে নিয়ে গেলে আমার তো গালিই শুনতে লাগবে, তো আমি ওর জন্য একটু করে চানা নিয়ে চলে যাব। ইসরা, নিজের খারাপ লাগছে, বেচারা আমাকে বলেছে পপকর্ন থাকলে একটু করে দাও, আর এক প্যাকেটই ছিল, এটাই অবস্থা হয়ে গেছে। কই না, ওকে আমি ম্যানেজ করে নেবো, একটু করে ভুজিয়া বা চানা নিয়ে নিই, তারপর ওর সামনে নিয়ে যাবো আর বলে দেবো সরি সরি বলে দেবো, আর কি করতে পারবো। নিয়ে নিলাম চানা ভুজিয়া, আমি তো লাইট অফ করতে ভুলে গেছি, তো এটা নিয়ে এখন যাবো নিচে, কি জানি কি বলবে ও আমাকে। এই হলো পপকর্ন আর হলো বিরাট। কই দিক্কত? সরি, পুইরা গেছে, আমি কি করতে পারবো, ফটকে আমি ধ্যান দিলাম প্রেশার কুকারটার মধ্যে একটু জল ছিল, আমি ভাবছি শুকাই গেছে জলটা, তো তাও মানে
আমার সুন্দর বউ বানায় আনছে তো সুন্দর করে পপকর্ন খাইতে তো লাগবেই।
হায়, আমি ভাবতেছিলাম তোমার রিয়াকশনটা কিছু এরকমই থাকবো, তুমি না তুমি বুঝে যাবে আমি জানি। চলো ঠিক है।
অন্তর মনের কথা।
हाय, ये होता है असली प्यार, মানে ভুল করলো মানে চলো ঠিক है। আর এই জিনিসটা না প্রথমবার না, সবসময় হয়, আমি কিছু একটা ভুল করলে বিরাট কোনো সময় আমাকে মানে বকাঝকা করে না, যখন জিনিসটা হয়ে গেছে ওর উসকা মাননা ইয়ে है কি जब ये हो ही चुका है तो अब डांटने से थोड़ी ना कुछ ठीक होगा। তো এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। তো এটা প্রথমবার না, আরও এরকম অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক কিছু যেগুলো হওয়ার পরও আমাকে কোনো সময় বলে না। আর এই বিশ্বাস নিয়ে আমি তোমাদের বলেছিলাম যে পড়ে যাওয়ার পরও ও তো কিছু বলবে না, আমি জানতামই। Thank you.
এখন টাইম হচ্ছে রাত্রে 9:30। তো বিরাট বলছিল যা খাবার জলদি জলদি নিয়ে আসো, তো তাড়াতাড়ি করে শুয়ে যাবে, আর যার জন্য মানে কালকে সকালে ওর জলদি জলদি কিছু কাজে যাওয়ার আছে। তো আমি এসে পড়লাম, এখন 9:30 বাজে আর এখনও মা আসেনি সর্দি বাড়ি থেকে। তবে মা যাওয়ার সময় না বলে গেছিলো যে মার সর্দি বাড়ি থেকে আসতে একটু দেরি হতে পারে, তো কত দেরি হবে এটা বলেনি। তো এখন তো আমি দেখলাম মা নেই, কিন্তু বিরাট বলছে খেয়ে নেবে। তো আমি ডালটা তো দুপুর বানানো হয়ে গেছিলো, মা বানিয়ে নিয়েছিল, এখন শুধু গরম করতে লাগবে, তো গরম করে নেব। আর দেখে নেবো রান্নাঘর টুকটাক কোনো কাজ থাকলে ওটা পরে পরিষ্কার টরিষ্কার করে আমি আমারটাও নিয়ে নিচে চলে যাব। তো ঠিক আছে, চলো ধমাধম করে করে নিই। এখানে ডালটা গরম হতে বসিয়ে দিয়েছি। এই কয়েকটা বাসন আমি এখানে রেখে দেবো এখন। আর এই যে প্রেশার কুকারটার মধ্যে আমার এটা পোড়া লেগে গেছিলো, ধুয়ে নেবো এখন। আর বাকি সব তো পরিষ্কারই আছে। আর এখানে তো আমাদের কালকের জন্য চানা ভেজানো হয়েই গেছে। আর মা যাওয়ার সময় ঠাকুরকে ফল প্রসাদ ভোগ লাগিয়ে গেছিলো, তো এটা আমি নিয়ে নেব। তো চলো এদিকে কাজটা ধমাধম করে করে নিই। বাসন ধোয়া হয়ে গেছে আমার, আর ডালটাও পুরোপুরি গরম হয়ে গেছে। আজকে মা অনেক বেশি করে ডাল বানিয়েছিল, একদম এক কড়াই। দুপুরবেলাও আমি আর মা এক বাটি এক বাটি খাওয়ার পরে এখন এক কড়াই থেকে গেছে। আর আজকে তোমাদের বলেছিলাম না আমি ব্লাউজ কাটিং করব, আর হয়ে উঠলো না। হয়ে উঠলো না কারণ কি, ভাত টাত খাওয়ার পর ভেবেছিলাম বসবো, আর ভাত খাওয়ার পর না আমার এত শুতে ইচ্ছা করে, আমার না ঘুমালেও মানে আমার শুতে ইচ্ছে করে। তো শুয়ে গেছিলাম। আর শোয়ার পর সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পর আমার ভিডিও এডিটিং করতে লাগে, তো এডিট করতে তো অনেকটা সময় চলে যায়। তো এডিট করতে করতে আমার আজকেও হলো না। কী যে করবো, কী যে বলবো তোমাদের। গরম হয়ে গেছে, আর একটু গরম হয়ে তো তখন আমি একটু পরিষ্কার করা আছে, যারা পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর না হয় বেড়ে নিচে নিয়ে চলে যাব। সম্পূর্ণ রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর এই যা যেদিকে যেদিকে জল টল ছিল সব মোছামুছি করা হয়ে গেছে, ডালও আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি দুটো বাটিতে নিয়ে নিই বিরাটের আমার জন্য। ডাল তো আজকে আমার তো মনে হচ্ছে আমরা তিনজনে আজকে নেওয়ার পর ডাল থেকেই যাবে।
আমাদের দুজনের জন্য এক বাটি এক বাটি ভর্তি করে বেড়ে নেওয়ার পরেও এখানে এতগুলো আছেই। এখন মা জানি না কতটুকু নেবে, তারপর হয়তো থেকেই যাবে। ঠাকুরকে ফল প্রসাদ দেওয়া হয়েছিল, ওটাও নিয়ে নিই এখন থালায়। এই প্লেটটা নিয়ে নিই, এটাতে আমি রেখে খেতে পারবো। এইদিকে আমি সম্পূর্ণভাবে কিচেনটা পরিষ্কার করে দিয়েছি। তো চলো, আমাদের খাবারগুলো তো গরম করা হয়ে গেছে, এবার নিচে নিয়ে যাই, খেয়ে নিই। আর আজকের মতো আমার ভিডিওটা এই অবধি রাখছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আমাদের dieting day 2। তো ঠিক আছে, কমেন্ট করে জানাবে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক করবে। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা। আর আমার চ্যানেলটাকে যদি তোমরা নতুন করে দেখছো তাহলে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে কাল আবার নতুন আরেকটা ভিডিওর সাথে।